ষোলোতম সপ্তাহে আপনার বাচ্চা কেমন দেখতে হচ্ছে জানেন? তার আঙ্গুলগুলো গড়ে উঠছে কিনা, আপনার কণ্ঠস্বর তার ছোট্ট কানটাতে পৌঁছাচ্ছে কিনা, আর আপনার শরীরে এই সময়ে ঠিক কী কী পরিবর্তন হচ্ছে, যদি এইগুলো নিয়ে জানতে চান তাহলে আজকের এই ভিডিওটা পুরোটা দেখবেন, কারণ আজকের ভিডিওতে ষোলোতম সপ্তাহের সবচেয়ে গুরুত্বপূর্ণ পরিবর্তনগুলো, মা ও শিশুর অনুভূতি এবং এই সময়টাতে আপনি কিভাবে নিজেকে সবচেয়ে বেশি সুন্দরভাবে উপভোগ করবেন, সব কিছু নিয়ে কথা বলবো। তাহলে চলুন শুরু করি। একটা কথা, যারা এই মুহূর্তে ভিডিওটা দেখছেন তারা টুক করে একটা লাইক দিয়ে ভিডিওটা আবার শুরু করুন,
আর না টেনে পুরো ভিডিওটা দেখবেন।
প্রথমে বলি ষোলোতম সপ্তাহে বাচ্চার বৃদ্ধি নিয়ে। আপনার গর্ভের শিশু দেখতে এখন প্রায় একটি অ্যাভোকাডোর মতো, দৈর্ঘ্য প্রায় চার থেকে পাঁচ ইঞ্চির মতো আর ওজনে প্রায় একশো গ্রামের মতো। একটা মজার ব্যাপার কি জানেন, মানে এটা আকর্ষণীয় হলেও সত্যি যে ডাক্তারের কাছে আপনি যদি এখন আল্ট্রাসাউন্ড করতে যান তাহলে ডাক্তার কিন্তু বলতে পারবে যে আপনার গর্ভের শিশু ছেলে নাকি মেয়ে, যেহেতু তার যৌনাঙ্গটি এখন সম্পূর্ণরূপে গঠিত হয়ে গিয়েছে। ছোট্ট শিশু চোখ নাড়াতে পারে। আপনার ছোট্ট শিশু এখন তার চোখ ধীরে ধীরে এদিক ওদিক নাড়াতে পারে, তবে তার চোখ এখনো বন্ধ আছে। তার চোখের পাতা চোখ দুটোকে বন্ধ করে রেখেছে। শিশু মুখ হা করতে শিখেছে। শিশুর মুখমণ্ডলের পেশিগুলোর কাজ করার ক্ষমতা ধীরে ধীরে বাড়ছে। এখন সে মুখ হা করতে পারে এবং মুখ বন্ধও করতে পারে। শিশুর কানগুলো বিকশিত হচ্ছে। শিশুর কান দুটো জায়গা মতো দুপাশে বসছে। এই সপ্তাহে শিশুর কানে শোনার ক্ষমতা বিকশিত হচ্ছে। সময়ের সাথে সাথে গর্ভের শিশু বাইরের আওয়াজ কানে শুনতে শুরু করবে। শিশুর নার্ভ সিস্টেম পরিণত হতে শুরু করেছে। ছোট্ট শিশুর স্নায়ুতন্ত্র ধীরে ধীরে পরিণত হচ্ছে, ফলে ব্রেইনের সাথে পুরো শরীরের সংযোগ আরও নিখুঁত হচ্ছে, যার সাহায্যে আপনার শিশু আরও ভালোভাবে হাত পা নাড়াতে শিখেছে। পায়ের আঙ্গুলের নখ তৈরি হচ্ছে। ছোট্ট শিশুর পায়ের আঙ্গুলগুলোতে ছোট ছোট নখ তৈরি হওয়া শুরু করেছে। কেমন একটা অনুভূতি হয়, তাই না? আর তার হাতের আঙ্গুলের নখ তো আগেই তৈরি হওয়া শুরু হয়ে গেছে। শিশুর এই হাতের আর পায়ের আঙ্গুলগুলো প্রথমে কিন্তু একসাথে জোড়া লাগানো অবস্থায় ছিল, সেগুলো আগেই আলাদা হয়ে গিয়েছে, এখন বেশ স্পষ্ট বোঝা যায়। ষোলো সপ্তাহে মায়ের শরীরের পরিবর্তন। সুখবর, এই সপ্তাহ থেকে আপনি আপনার শিশুর নড়াচড়া অনুভব করতে পারবেন।
গর্ভের শিশুর নড়াচড়া। শিশু নড়াচড়া করতে শুরু করলে আপনার পেটের ভিতরে হালকা ঝাঁকুনি থেকে শুরু করে বুদবুদের মতো কিছু একটা নড়াচড়া করেছে, কিছু একটা সরে যাচ্ছে, হালকাভাবে ঝাপটা ঝাপটি করছে কিংবা পেটের ভিতরে আলতোভাবে ঘুরছে, যে কোনো একটা অনুভূতি করতে পারেন। আপনি যদি এখনও নড়াচড়া টের না পান তাহলে আপনি মনে রাখবেন যে আপনি ষোলোতম সপ্তাহ থেকে চব্বিশতম সপ্তাহের ভিতরেই আপনার শিশুর নড়াচড়া প্রথম টের পাবেন। তবে এটা আপনার প্রথম গর্ভধারণ হলে বিশতম সপ্তাহ পার হওয়ার আগে গর্ভের শিশুর নড়াচড়া না বুঝতে পারেন। এমনকি কারো কারো ক্ষেত্রে প্রথমবার নড়াচড়া বুঝতে গর্ভধারণের বিশতম সপ্তাহ পার করে আরও বেশ কয়েক সপ্তাহ পার হয়ে যেতে পারে। কিন্তু যদি গর্ভধারণের চব্বিশতম সপ্তাহের পরেও আপনি আপনার শিশুর নড়াচড়া টের না পান তাহলে অবশ্যই কিন্তু ডাক্তারের পরামর্শ নেবেন। পিঠ ও কোমরের ব্যথা। বাড়ন্ত পেটের ভার আর গর্ভকালীন হরমোনজনিত পরিবর্তনের কারণে আপনার পিঠের নিচের দিকে ও কোমরের চাপ পড়তে পারে। এর সমাধানে কিছু ছোট ছোট টিপস মেনে চলতে পারেন, যেমন বসার সময় পিঠ সোজা রেখে বসবেন, হিল জুতা না পরে ফ্ল্যাট জুতা পরবেন, তাতে ওজন সমানভাবে বন্টন হবে। বিছানায় এমন জাজিম, তোষক বা ম্যাট্রেস ব্যবহার করুন যা সঠিকভাবে শরীরের ভার বহন করতে পারে। প্রয়োজনে নরম জাজিমের নিচে একটা হার্ডবোর্ড রেখে সেটাকে কিছুটা শক্ত করার ব্যবস্থা করতে পারেন। ইনফেকশন থেকে সুরক্ষা। এই সময় এমন কিছু ইনফেকশন রয়েছে যেগুলো আপনার গর্ভের ছোট্ট সোনামণির জন্য মারাত্মক ক্ষতির কারণ হতে পারে। এইসব জীবাণুর সংস্পর্শ থেকে নিজেকে সুরক্ষিত রাখার একটি কার্যকর উপায় হলো নিয়মিত ও নিয়ম মতো হাত ধোয়া। আপনি, আপনার সঙ্গী ও বাড়ির সবাই মিলে বারবার সাবান পানি দিয়ে হাত ধোয়ার অভ্যাস করবেন। হ্যান্ড স্যানিটাইজার কিনে রাখতে পারেন, যাতে হাত ধোয়ার ব্যবস্থা না থাকলেও অন্তত এটা দিয়ে হাত পরিষ্কার রাখতে পারবেন। ইনফেকশন এড়াতে আরেকটি জিনিস খেয়াল রাখতে পারেন, সেটা হলো আপনার খাবার বা আপনার পানি বা আপনার কোক সেগুলো অন্য কারোর সাথে শেয়ার করবেন না। অর্থাৎ একই প্লেট, গ্লাস বা বোতল থেকে এইসব খাবেন না। অসুস্থ ব্যক্তিদের সংস্পর্শ এড়িয়ে চলুন। মনে রাখবেন, অন্য সময়ে সাধারণ হলেও অনেক ইনফেকশন গর্ভাবস্থায় মারাত্মক রূপ নিয়ে গর্ভের শিশুর ক্ষতি করতে পারে। তাই আপনার সঙ্গী অসুস্থ হলেও তাকে সুস্থ হওয়ার আগ পর্যন্ত অন্য ঘরে থাকার অনুরোধ করার জন্য দ্বিধাবোধ করবেন না।
ষোলো সপ্তাহে আল্ট্রাসাউন্ড। ষোলো সপ্তাহে আল্ট্রাসাউন্ড করলে দেখতে পারবেন আপনার শিশুর অঙ্গগুলো পরিপক্কভাবে তৈরি হয়ে যাচ্ছে। প্রথমেই ভ্রু, চুল এবং চোখের পাতা দেখা যাবে। যেহেতু আপনার শিশু শব্দ ও কণ্ঠস্বর চিনতে পারে, এটা সংকেত দেয় যে তার কানের ক্ষুদ্র হাড়গুলি টাইপ্যানিক ঝিল্লি উন্নত হচ্ছে। আপনাদের আরেকটি কথা বলি, সাধারণত আমরা আল্ট্রাসাউন্ড করতে গেলে কি দেখি যে পেটের ভিতর প্রস্রাব জমা রেখে তারপর আল্ট্রাসাউন্ড করতে হয়, তাই তো? কিন্তু এই সপ্তাহে এসে আপনাকে প্রস্রাব জমা রাখতে হবে না, এটা জমা রাখা ছাড়াই আপনি আল্ট্রাসাউন্ড করতে পারবেন। এই সময় ইউরিন টেস্টটাও করতে পারেন, কারণ এতে আপনি ডায়াবেটিস মুক্ত কিনা এবং অন্যান্য রোগ থেকে মুক্ত কিনা সেটাও জানতে পারবেন। গর্ভাবস্থার ষোলোতম সপ্তাহ মানে কেবল আরেকটি নতুন সপ্তাহ নয়, এটা এক নতুন স্বপ্ন, এক নতুন অনুভূতি আর এক নতুন জীবনের শুরু। আপনার ছোট্ট শিশুটি এখন মায়ের কণ্ঠস্বর শুনতে পাচ্ছে, তার ছোট্ট শরীর দিনে দিনে তৈরি হচ্ছে, আর মা হিসেবে আপনার প্রতিটি নিঃশ্বাসে জন্ম নিচ্ছে ভালোবাসা। এই সময় নিজের যত্ন নেওয়া, মানসিক ও শারীরিক পরিবর্তনগুলোকে গ্রহণ করা আর প্রতিটি ছোট মুহূর্ত উপভোগ করা খুবই গুরুত্বপূর্ণ। আপনার গর্ভাবস্থার যাত্রা কেমন চলছে? ষোলোতম সপ্তাহে আপনি কেমন অনুভূতি করছেন তা আমাদেরকে নিচের কমেন্টে জানাতে ভুলবেন না। আপনার প্রতিটি গল্প আমাদের জন্য অনেক বেশি ইম্পর্ট্যান্ট, কারণ আপনাদের এই ছোট্ট একটু ভালোবাসা আমাদের প্রাপ্য। এই ভিডিওটি যদি আপনার একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন, কারণ আমরা এই চ্যানেলে নিয়মিত গর্ভাবস্থা, শিশু লালন পালন এবং পরিবার নিয়ে ভিডিও দিয়ে থাকি, যা কিনা আপনার মতো প্রতিটি নারীর জন্য খুবই গুরুত্বপূর্ণ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর আপনার ছোট্ট পরী বা ছোট্ট সোনার জন্য সুন্দর একটা পৃথিবী তৈরি করতে থাকুন। আবার দেখা হবে নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।